গুড মর্নিং বন্ধুরা, আমি একটা আচার বানাচ্ছি। আম শুকনো করে নিয়েছি, আম আর কাঁচা লঙ্কা একদিন রোদে দিয়ে দিয়েছি। আজকে আবার লেবু এনেছি, লেবুটা এই ছিল কাটা দিয়ে সব এরকম ছিলে নেব, নিয়ে টুকরো করে নেব, নিয়ে বয়ামে দিয়ে চিনি নুন দিয়ে রোদে দেবো। কেটে নিয়েছি লেবুগুলো সব এইভাবে কেটে নিয়েছি ছাড়িয়ে। এবারে এই জারটার মধ্যে ঢুকিয়ে নুন দেব। হয়ে গেছে বন্ধুরা, সব কিছু দিয়ে দিয়েছি। দেখো আম লেবু দিয়ে দিচ্ছি। এবারে উপর দিয়ে নুন দেব। লেবুর আচার তো একটু নুন দিয়ে দিলে ভালো হয়, একটু টকের মধ্যে নুনটা একটু বেশি লাগে। কেমন লাগলেও বলো বন্ধুরা।